আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আমরা যে ছাদটা এটা ডালাই রেডি হয়ে গেছে, আমরা ইনশাআল্লাহ দুই দিনের মধ্যে ডালাই দিলাইমু। আমরা যে রডের কামটা করছি আপনারা একটু দেখাইমু যে সঠিকভাবে রডের কাম করতে হইব। কারণ হচ্ছে একটা বিল্ডিং একটা মানুষের অনেক টাকা নষ্ট কইরা করে ভাই, আপনার আমার কাজের সামান্য ভুলের কারণে যদি তার বিল্ডিং এর কোনো ক্ষতি হয় তো ভাই এটা নিয়ম নাই, ঠিক নাই। এই যে দেখো আমরা বিমগুলি ব্যবহার করছিলাম, এটা ডাউন স্ল্যাব দিছি, এই যে আমরা ফ্লাই দিছি, এই ফ্লাইটা দেওয়ার কারণ হচ্ছে এই স্ল্যাবটা আমরা একটু ডাউনে থাকবে, এটা ডাউনে থাকবে, এটা বিম একটু উপরে থাকবে, কারণ এই বিমের উপরে একটা ওয়াল আছে, যার ফলে আমরা এটা একটু ডাউনে রাখছি। আর এখানে যে আমরা ডাবল নেট ব্যবহার করছি, এই যে দেখা এটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, কারণ হচ্ছে এটা উমানে আমরা সবসময় এইরকম কাজ করি যে এই রুমটা বড় হয়, বড়োর মধ্যে ডাবল নেট দিই, ডাবল নেট দেওয়ার ফলে এটার মধ্যে রড একটু বেশি যায়। সাধারণত যদি আমরা কেরেং দেয়া রড, কেরেং থেকে একটু ডাবল রড যায় এটার মধ্যে, যার কারণে আমরা এটা ডাবল নেট দেওয়া হয়েছে যাতে রুমের লোডটা একটু বেশি লইতে পারে, কারণ রুমটা অনেক লম্বা, বিশ ফুট লম্বা, এর কারণে আমরা ডাবল নেট দিছি পনেরো সেন্টি পরে পরে এবং বারো সেন্টি পরে পরে। আমরা শর্ট বার দিছি, যেটা শর্ট বারের মধ্যে দিছি বারো মিলি এবং লং বার যেটা এটা দশ মিলি। তো শর্ট বার এটা আমরা নিচের জালিত দিছি নিচে, আর উপরের জালিতে এটা উপরে, এটা হইছে স্ল্যাবের নিয়ম। আর যেটা আমরা ফুটিং এ যেটা দিই, ফুটিং এটা হইছে লং বার নিচে এবং লং বার উপরেরটা উপরে, এই সিস্টেমে করা লাগে। আর অনেকে জানেন না যে চেয়ার কিভাবে ব্যবহার করতে হয়, বাংলাদেশে যারা কাজ করেন, যে ভাই আপনি দুইটা নেট যখন দিবেন, এই যে চেয়ারটা আমি দিলাম, এখানে যতই এই যতই ইয়ে ফরক কিন্তু আমার এই নেটটা ডাউন হবে না। এই যে দুইটা নেট দিছি, দুইটা নেট সেপারেট থাকার লাগে আমরা চেয়ার দিছি, আমরা এক মিটার পরে পরে চেয়ার দিছি যাতে দুইটা নেট কোনো সময় যাতে এক জায়গায় যায় না, এবং আমরা ভাইব্রেটার মারলেও যাতে এই যে অনেকে ব্লক দেয়, ব্লক দিলে দেখা যায় ভাইব্রেটারের সাথে ব্লকটা সরে যায়, যার ফলে দুইটা নেট পরে এখানে হয়ে যায়। এর কারণে আমরা এটা দিই নাই, আমরা কুর্সি ব্যবহার করছি চেয়ার, সব জায়গায় আমরা এরকমই ব্যবহার করে করছি। দুই নেট যে জায়গায় হইব আপনারা চেষ্টা করবেন ইয়ে দেওয়ার। এটা বাংলাদেশে অ্যাভেলেবেল নাই এই সিস্টেমের রড, তবে ইনশাল্লাহ বাংলাদেশেও যাইব, ইঞ্জিনিয়ার হলে যদি বাংলাদেশও দেয় তারও ইনশাল্লাহ এটা দিব। আমার মনে হয় বাংলাদেশে এটা এখনো অ্যাভেলেবেল হয়েছে না, কারণ হচ্ছে বাংলাদেশে এত বড় বড় রুম দেয় না। বিশেষ করে এই যে রুমটা, এটা প্রায় নয় মিটার লম্বা এবং ছয় মিটার ফাঁস, ছয় মিটার ফাঁসে বিশ ফুট আর তিরিশ ফুট লম্বা রুমের কারণে এটা ডাবল নেট তারা দিছে, বারো মিলি দিয়ে আমরা ব্যবহার করি সবসময় স্ল্যাবও। আর এই যে দেখরা এটা সেম, এটা প্রত্যেকটা রুম, এটা হইব বাথরুম এবং এটাও রুম। এটা বিম দেওয়ার কারণে আমরা একটা ওয়াল আছে, এর কারণে দিছে। তো এই ভিডিও ইনশাআল্লাহ পরে অন্য ভিডিও দেখা হইব।